প্রবাসীরা আসলে খেলতে এসে খেলা দেখে আসলে সবাই উচ্ছ্বসিত, তারা চায় যে কোনো মূল্যে জয়, জয়ের বিকল্প তারা কিন্তু দেখতেছে না। জয় ছাড়া আসলে আমাদের ভালো লাগে না, যেহেতু আমরা দেশের বাইরে তারপরে আমরা জয়টাই চাই এবং এই জয়ের মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে জয় নিয়ে যেতে চাই। সেটা আসলে
আজকে কিন্তু বাংলাদেশি প্রবাসী ভাইরা শুধু জয়ের চায়, জয় চায়, জয়ের বিকল্প তারা কোনো কিছুই ভাবতেছে না। তো খেলাটা শুরু হবে একটু পরেই, আপনাদেরকে দেখাবো। আগে গ্যালারির কিছু দৃশ্য দেখাই।
ওস্তাদ গেছে, আমাদের ওস্তাদ এসে গেছে, এখানে ওস্তাদরা চলে আসছে এবং ওস্তাদের খেলা, ঠিক আছে, আমাদের বাঙালি ভাইদের যে উচ্ছ্বাস।
বাংলাদেশের ফুটবল খেলা যখনই হয় তখনই মানুষ কিন্তু জোয়ারের মতো চলে এসে এবং স্টেডিয়ামকে মুখরিত করে তোলে। তারই ধারাবাহিকতায় এটাও কিন্তু একটা বাংলাদেশে এবং ওমানের ফুটবল খেলার মতো চলছে। এবং মানুষের যে কী পরিমাণ, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা তো কখনোই সুযোগ পায় না বাংলাদেশিদের সরাসরি দেখার খেলা। তা যখনই প্রবাসে এই ধরনের খেলা হয় তখন কিন্তু বাংলাদেশিরা প্রচুর পরিমাণে সাপোর্ট নিয়ে এসে এবং সমর্থন করে, উল্লাস করে এবং যত বিনোদন আছে সব কিছু তারা যতটা পারে বাংলাদেশকে সাপোর্ট করে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। তো সবাই বাংলাদেশকে ফুটবল খেলাকে সাপোর্ট করবেন এবং ফুটবল খেলার বিনোদনটা কীভাবে হয় দেখেন থাকুন। এবং এই বিনোদন আসলে তাদেরকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে বাংলাদেশ প্রবাসীদেরকে। এবং এর সাথে সাথে একটি গোলও কিন্তু আবার বাংলাদেশ দিয়ে ফেলেছে ওমানকে। এই খেলাটি ছিল বাংলাদেশের বসুন্ধরা গ্রুপ এবং ওমানের একটা কোম্পানির ক্লাবের ভিতরে এশিয়া কাপ চ্যালেঞ্জ AFC যে কাপের সেই খেলা হয় এই জায়গায় এটা কুয়েতে অনুষ্ঠিত হয়েছিল। এবং এই খেলার ভিতরে অবশ্যই এখানে বাংলাদেশ খুব ভালো ডমিনেট করেছিল, কিন্তু শেষের দিকে এসে কিন্তু বাংলাদেশ এখানে হেরে যায়। তারপরে ওমান একটা দিয়ে ফেলে, পরে বাংলাদেশ একটি দেয় এবং পরে দ্বিতীয়বার বাংলাদেশ যখন আরও একটি গোল দিয়ে এগিয়ে থাকে তখন কিন্তু বাংলাদেশি প্রবাসী ভাইদের যে উল্লাস, বুক ফাটা যে উল্লাস, সেটা দেখার মতো ছিল। আপনারাও দেখতে থাকুন, ভালো থাকবেন সবাই এবং বাংলাদেশ ফুটবলকে সাপোর্ট করবেন।